সবাইকে স্বাগত জানাচ্ছি আপনারা জানেন যে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদের যে নির্বাচন আজকে আমরা এটা প্রায় তৃতীয় ধাপে পদার্পণ করছি আনুষ্ঠানিকভাবে বিভিন্ন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে ভাই আর সাউন্ড আসছে না আপনাদের সাউন্ড বেশি যে বিভিন্ন রহমানির রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকে আমরা আনুষ্ঠানিকভাবে তৃতীয় ধাপে পদার্পণ করছি আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা আছেন তাদের যে আনুষ্ঠানিকভাবে আমরা আজকে প্রতীক বরাদ্দের দিন ধার্য ছিল আমরা এখন পর্যন্ত বেশ কয়েকটি আসনের প্রতীক বরাদ্দ করেছি আরও বেশ কয়েকটি বাকি আছে আমরা নির্ধারিত সময়ের ভিতরে ইনশাল্লাহ শেষ করতে পারব এখন পর্যন্ত আমরা প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কাছ থেকে অত্যন্ত সহযোগিতামূলক আচরণ আমরা পেয়েছি তারা আমাদের সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছেন এবং আচরণবিধিটা যাতে তারা মেনে চলেন সেই বিষয়ে আমরা তাদের প্রতি আহ্বান রাখছি এবং তারা প্রত্যেকেই প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা আচরণবিধি মেনে চলবে তো আমরা প্রত্যাশা করি যাতে আমরা সবাই মিলে একটা ভালো নির্বাচন উপহার দিতে পারবো একই সাথে এই বছরের যে জাতীয় সংসদ নির্বাচন তার সাথে গণভোটের একটি বিষয় আছে গণভোটের বিষয়ে যাতে ভোটারদের তারা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে সচেতন করে সেই বিষয়ে আমরা আহ্বান রেখেছি একই সাথে পোস্টাল ব্যালটের বিষয়ে তাদেরকে আমরা অবহিত করেছি আগামী কাল থেকে আনুষ্ঠানিকভাবে পোস্টাল ব্যালট আসার কথা আছে আমাদের এখানে তেরোটি আসনের জন্য পোস্টাল ব্যালট সংরক্ষণের জন্য যে ব্যালট বক্স আমরা কালকে সকালে আনুষ্ঠানিকভাবে স্থাপন করব আমরা প্রত্যেক প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অনুরোধ করেছি তাদের এজেন্ট বা তাদের কোনো প্রতিনিধি যদি তারা এখানে প্রেরণ করেন তাদের সামনেই কাজটি করা হবে একই সাথে আমি গণমাধ্যমের যারা আছেন তাদেরকেও আহ্বান জানাচ্ছি আপনারাও যদি থাকেন সকাল নয়টা থেকে আমাদের কার্যক্রমটি শুরু করব আপনারা যদি থাকেন আপনারাও সেটি দেখতে পারবেন স্যার অনেক প্রার্থী আপনাদের সাথে কথা বলেছে এবং তাদের নিজ নিজ এলাকার নির্বাচনী যে পরিবেশ নিয়ে তারা শঙ্কা জানিয়েছে আপনাদের কাছে কি মনে হচ্ছে যে কোন কোন বিষয়গুলোকে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে এবং আপনারা কোন বিষয়ে সবচেয়ে বেশি কনসার্ন থাকবেন সেটি হল যে নাসিরুদ্দিন পাটোয়ারি এবং এই যে জামাতের কিছু নেতা বিশেষ করে নাসির উদ্দিন পাটোয়ারি বলেছে যে আপনারা এই রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালানোর জন্য আপনারা নাহিদ ইসলামকে সকোচ করেছেন অথচ করাইল বস্তিতে তারেক রহমান ফ্ল্যাট দেবার প্রতিশ্রুতি দিয়েছে যেটা আরপিওর এবারে আপনি করছেন তার না তার কি একটা বিষয় হলো যে বেশিরভাগ প্রার্থী যেটা কনসার্ন ফিল করেছেন তারা আইসিএনকলা পরিস্থিতিতে যাতে স্বাভাবিক থাকে তারা যাতে নির্ভয়ে নির্বিঘ্নে তাদের প্রচারণা চালাতে পারে সেটি তারা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আমরা তাদেরকে আশ্বস্ত করেছি এবং নির্বাচন কমিশন এবং সরকার আইসিএনকলা রক্ষার বিষয়ে যে সব পদক্ষেপ গ্রহণ করেছেন সেই বিষয়ে তাদেরকে অবহিত করেছি তারাও আমাদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন আমরা আশা করি যে আইনশৃঙ্খলার বিষয়ে বড়ো ধরনের কোনো আশঙ্কা নেই এখন পর্যন্ত আমাদের কাছে যেসব ইনফরমেশন আছে ভালোভাবেই হবে আর আপনি আপনি যে প্রশ্নটি করেছেন সেই বিষয়ে নাসির উদ্দিন পাটওয়ারি সাহেবকে আমরা শকো জবাব দিতে বলেছিলাম উনি আনুষ্ঠানিকভাবে জবাব দিয়েছেন আমার মনে হয় আমরা ইউটিউব থাকি তার যে জবাবটি ছিল আমরা সন্তোষজনক আমাদের বিবেচনা এটা নির্বাচন কমিশনের কাছে উনি বলতে পারেন রাজনৈতিক বা প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা অনেক কথাই বলেন সবগুলা হয়তো আমাদের আওতায় না আমাদের আওতায় যদি আনুষ্ঠানিকভাবে বা লিখিতভাবে কোনো অভিযোগ আসে অবশ্যই আমরা নির্বাচন কমিশনের সাথে আলাপ আলোচনা বাইশ তারিখ থেকে বাইশ তারিখ থেকে করার কথা আজকে করার কথা কালকে সকালে বেরোতে

এই নির্বাচনী অফিসটা বলতে নির্বাচনী অফিসটা থানা নির্বাচন অফিস এটা বহুদিন ধরেই নাকি ওইখানে ইয়ে আছে এটা যে এই নির্বাচন উপলক্ষে স্থাপন করা হয়েছে তা না বহুদিন ধরে থানা নির্বাচন অফিসারের যে কার্যালয় এটা ওই বিল্ডিংয়ে তারা স্থাপন করেছে নির্বাচন কমিশন বলতে পারবে ওনার বিষয়টি আমাদের নজরে এনেছেন আমরা কিন্তু ইতিমধ্যে এটা নির্বাচন কমিশনে ওনার অভিযোগ পাঠিয়ে দিয়েছি যতজন সবাইকে তালিকাটা এখন পর্যন্ত একশো একশো সাঁত্রিশ জন আছেন আরেকটি বিষয় বলে রাখি আমাদের কাছে একটা সংবাদ আসছে মহামান্য হাইকোর্ট থেকে একজনে হয়তো প্রার্থী তার বিষয়ে আবেদন করেছিলেন শুনেছি আমরা মঞ্জুর হয়েছে আমরা এখনো কাগজ পাইনি কাগজ পেলে হয়তো একজন পড়তে পারে স্যার শেষ একটি প্রশ্ন স্যার সব রাজনৈতিক দলগুলোর জন্য কিংবা স্বতন্ত্র ছাত্র পক্ষের জন্য আপনারা সমান ক্ষেত্র প্রস্তুত করতে কতটা আপনারা চেষ্টা করবেন এবং আপনারা কতটা এই ব্যাপারে কমিটমেন্ট আমরা তো আশাবাদী আপনারা মূল্যায়ন করবেন আমরা আশাবাদী আমরা সবার জন্য সমান সুযোগ এবং নির্বাচনী পরিবেশ যাতে সঠিক থাকে সেই বিষয়ে আমরা আমাদের পদক্ষেপ নিব আমরা আশাবাদী আমরা পারব আপনারা বাকিটা আপনারা মূল্যায়ন করবেন দু একজন এখন বেশিরভাগই নিয়ে গেছে অসুবিধা নেই প্রতিনিধি গ্রহণ করবো ভাই আজকে প্রথীক বরাদ্দ সীমাবদ্ধ থাকেন বাকিটা যেদিন আসার করবে